কাজের দাবিতে রাস্তায় ধর্না বিক্ষোভ ওয়েস্ট বেঙ্গল ডিজাস্টার ম্যানেজমেন্ট এবং সিভিল ফাইটার অ্যাসোসিয়েশনের। সল্টলেক করুণাময়ীতে রাস্তার ধারে বসে পড়েন অ্যাসোসিয়েশনের সদস্যরা। তারপর বিপর্যয় মোকাবেলা মন্ত্রী জাভেদ আহমেদ খানের সঙ্গে দেখা করে ডেপুটেশন প্রদান তাদের। এরই মাঝে পুলিশের সঙ্গে ধস্তাধস্তি বাধে অবরোধকারীদের।
अरे भैया, कहाँ हैं आप? अरे, ऐप में तो 5 मिनट दिखा रहा है। तो ऐसे कीजिए, कैंसिल कर दीजिए, मैं दूसरी कैब कर लूंगा। क्या बात कर रहे हैं आप? ऐप में तो 500 रुपये दिखा रहा है, आप एक्स्ट्रा क्यों मांग रहे हैं? क्या आप भी रोजाना ट्रैवल करने के लिए कैब बुक करते हैं? और क्या इसी तरह के एक्सपीरियंस का सामना करना पड़ता है आपको भी? तो आइए, अब इस एक्सपीरियंस को बेटर बनाने का टाइम आ गया है रेडी टू कैब के साथ। रेडी टू कैब्स है इंडिया का most trusted and fastest growing cab booking platform. Ready to Cabs पर आपको कैब्स बुकिंग सर्विसेज ही नहीं, बल्कि यहाँ पर आप local taxi, rickshaw, AC, non AC taxi सब बुक कर सकते हैं। और सबसे अच्छी बात तो यह है कि यहाँ पर आप अपना फेयर खुद डिसाइड करते हैं। है ना ये अच्छी बात? अब लंबे इंतजार की जरूरत नहीं है, ना ही एक्स्ट्रा फेयर देने की जरूरत है और अपने डेस्टिनेशन पर लेट पहुंचने की टेंशन भी खत्म। यहाँ पर सिर्फ बुकिंग ही नहीं, रेडी टू कैब्स के साथ आप एज ए करियर भी अपने आप को ग्रो कर सकते हैं, जहां पर इंडिया के बाकी के सारे प्लेटफॉर्म के कंपैरिजन में आप ज्यादा रेवेन्यू जनरेट कर सकते हैं। तो अब इंतजार कैसा? बनाओ अपने cab booking experience को बेटर रेडी टू कैब्स के साथ। आप इस ऐप को डाउनलोड कर सकते हैं प्ले स्टोर से या फिर ऐप स्टोर से, या फिर स्क्रीन पर नीचे दिए गए नंबर पर कांटेक्ट कीजिए। मिलते हैं।
আমাদের রাস্তায় সত্যি আজকের এই পরিস্থিতি, দুর্দশা নিয়ে, কারণ আমরা বিগত দিনে বহুবার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে বারবার যাওয়ার জন্য চেষ্টা করেছি, কিন্তু মুখ্যমন্ত্রীর সঙ্গে আমাদের সাক্ষাৎ হয়নি।
আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাৎ করেছি, কিন্তু আমাদের যে জাভেদ জনাব আহমেদ খান রয়েছে, আমাদের বিপর্যয় মোকাবিলার মন্ত্রী, উনি আমাদের সঙ্গে একটিবারের জন্য সাক্ষাৎ করছেন না। ওনার দৃষ্টি আকর্ষণের জন্য আমরা রাজ্য স্তরে বহুবার এই আন্দোলন, মিছিল, বিক্ষোভ করেছি। আপনারা দেখেছেন যে 18, 19, 20 তারিখ রানী রাসমণি রোডে ধর্মতলার পাশে আমরা কিন্তু লাগাতার অবস্থান করেছি। এছাড়াও আমাদের প্রত্যেকটা জেলার জেলা শাসকের, মহকুমা শাসকের দপ্তরে আমরা কিন্তু অবস্থান, মিছিল, বিক্ষোভ করে আসছি।
কেন, আপনাদের দাবি কি?
আমাদের দাবি হচ্ছে আজকে বিনা প্রশিক্ষণে যে সিভিক ভলেন্টিয়ার্সদের আজকে এতটা প্রমোট করা হচ্ছে, এতটা প্রাধান্য দেওয়া হচ্ছে রাজ্য সরকার, মানে তাদেরকে মাথায় তুলে নাচাচ্ছে। কিন্তু যারা আজকে বিপর্যয়কালে, যারা আজকে বন্যা করা, ভূমিকম্প, আমফান, করোনা মহামারীর মতো পরিস্থিতিতে হাতে হাত, কাঁধে কাঁধ, গলায় গলা মিলিয়ে জীবনকে বাজি রেখে প্রশাসনের পাশে থেকে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ছে। এ ধরনের মানে বিপর্যয়ের অনেক হাজার হাজার পরীক্ষা দিয়ে তারা উত্তীর্ণ হয়েছে, কিন্তু আজকে আমরা বিপর্যয়কালে লড়াই করেও আমরা আজকে বিপর্যস্ত এবং আমরা আজকে বঞ্চিত।
আজকে কত কি করবে তোমরা আজকে তোমাদের
আমরা আজকে সল্টলেকে এখানে এসেছি। পশ্চিমবঙ্গের আমাদের বিভিন্ন বঞ্চিত ছেলেমেয়েরা রয়েছে, সিভিল ডিফেন্স এবং আপদা মিত্র টেন্টস ফাইটার্সরা। আমরা বলতে চাইছি যে সামনে লোকসভা নির্বাচন রয়েছে, এই নির্বাচনে যদি মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি আমাদের ভোটটা পেতে চায়, কারণ আমাদের প্রত্যেকটা ব্লক, বুথ, সারা পশ্চিমবঙ্গের কথা বলছি, প্রত্যেকটা বুথ, অঞ্চল, ব্লক স্তরে কিন্তু আমাদের ছেলেমেয়েরা রয়েছে, সেখান থেকে একটা বিরাট অঙ্কের কিন্তু একটা ভোট ব্যাংক রয়েছে। এই ভোট ব্যাংকটাকে যদি পেতে হয়, অবিলম্বে আমাদের মাসে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চয়তাকরণ করতে হবে। এর সঙ্গে যে সমস্ত নিয়োগগুলো রয়েছে, যেমন অক্সিলারি ফায়ার অপারেটর বা হচ্ছে গিয়ে তোমার এনভিএফ বা হোমগার্ড বা হচ্ছে গিয়ে তোমার মেডিকেল কলেজ, এইসব জায়গায় আমাদের রিক্রুট করা হচ্ছে না। ফলে সেই জায়গা থেকে আমরা বহুদিন ধরে বঞ্চিত হয়ে আসছি। আমাদের তো বয়সের একটা ব্যাপার রয়েছে।
আজকে কাউকে
এটা হচ্ছে মাসে 30 দিনের কাজ এবং 60 বছরের সুনিশ্চিতকরণ, এটা প্রথম আমাদের দাবি। এবং দ্বিতীয় দাবি হচ্ছে,
আপনারা কি এখন ক্যাজুয়াল আছেন?
ক্যাজুয়াল বলতে মাসে দুই একদিন ডিউটি পায়, তার বেশি পায় না। ওটা নিয়ে আমাদের সংসার চলে না সঠিকভাবে। তো একাধিকবার রাস্তায় বসার পরে আমাদেরকে সঠিক জায়গায় কাজে লাগাচ্ছে না, যার কারণে আজকে কলকাতার বুকে এই প্রতিবাদ সভা।
সামনে লোকসভা ভোট, কাকে ভোট দেবেন?
সেটা আমরা প্রতিবাদ সভাটা হচ্ছে আজকে যে করছি, তো তার পরিপ্রেক্ষিতে ভোট ব্যাংকে সেটা আমরা জবাব দিব। সেটা সঠিক সময়ে সেই বুথে বা সেই ব্লকে, সেই মহকুমাতে সঠিক গণতান্ত্রিক অধিকার সেটাকে প্রয়োগ করা হবে।